আজকে আমি এই ভিডিওতে কথা বলবো যে মেমোরাইজিং পার্টে কী কী বিষয় থাকবে। খালি আমি ঢালাওভাবে এক হাজার ভোকাবুলারি দিয়ে দিলাম, তাহলে তো এটা সাজেশন হলো না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে গেলে পড়তে হবে সাজেশন ভিত্তিকভাবে। সো যে সাজেশনের ব্যাপারে কথা বলবো, যে সাজেশনে আসলে কী কী ব্যাপার থাকবে, গ্রামার পার্ট থাকবে, নির্দিষ্ট করে যে সাতটা লেকচার আছে যেখান থেকে প্রশ্ন আসবে, তুমি বি ইউনিট সি ইউনিট যেখানে পরীক্ষা দাও এই সাজে গ্রামারের বিষয় আলাদা, এটা থাকবেই। এখন আজকে আমি এই ভিডিওতে কথা বলবো যে মেমোরাইজিং পার্টে কী কী বিষয় থাকবে। খালি আমি ঢালাওভাবে এক হাজার ভোকাবুলারি দিয়ে দিলাম, তাহলে তো এটা সাজেশন হলো না। সো আমাদের মেমোরাইজিং পার্টে বা ভোকাবুলারি সেকশনে যে ব্যাপারগুলো আছে সেটা হচ্ছে সিনোনিম, অ্যান্টোনিম বা ওয়ার্ড মিনিং, যেটাকে আমি ফোকাস করে বলি। তারপর হচ্ছে আমাদের প্রেপোজিশন অবশ্যই পড়তে হবে, স্পেলিং অবশ্যই পড়তে হবে, ইডিয়ম ফ্রেজ অবশ্যই পড়তে হবে, অ্যানালজি পড়তে হবে শুধু সি ইউনিটের জন্য। তো এই পাঁচটা বিষয়, পাঁচটা টপিকের মধ্যে আমরা আসলে কতগুলো করে সাজেশনে দেওয়া আছে। সো এখানে আমাদের প্রথমত ধরো যে মেমোরাইজিং পার্টের মধ্যে ভোকাবুলারি সেকশনে বা সিনোনিম, অ্যান্টোনিম বা ওয়ার্ড মিনিং হিসেবে দেওয়া আছে তিনশোটি সর্বোচ্চ একদম ধরো যে মোস্ট ইম্পর্টেন্ট একদম যেগুলো সবগুলা এগুলো দেওয়া আছে। এবং এখানে তিনশোটির মধ্যে আবার ধরো যে একশো পঞ্চাশটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এটা তোমার অবশ্যই পড়া লাগবে। এবং ব্যাপারগুলো এভাবে সাজানো আছে যে ধরো যে ডেট্রিমেন্টাল মানে ক্ষতিকর, ডিলেটারিয়াস মানে ক্ষতিকর। তুমি দুটা ওয়ার্ড শিখছো কিন্তু মনে হচ্ছে না যে তুমি দুটা ওয়ার্ড শিখছো, মনে হবে যে একটা ওয়ার্ডই শিখছো। আবার ধরো যে আমাদের ইকোনমিক্যাল মানে মিতব্যয়ী, আবার ধরো যে ফ্রুগাল মানে মিতব্যয়ী, আবার প্রডিগাল মানে অমিতব্যয়ী বা অপব্যয়ী। সো এভাবে ব্যাপারগুলো সাজানো আছে। আর প্রেপোজিশন দেওয়া আছে সর্বোচ্চ গ্রুপ ভার্ব, যেহেতু প্রেপোজিশনের সাথে গ্রুপ ভার্ব সহ অ্যাড করা হয়েছে, এখানে টোটাল আড়াইশোটার মতো আছে, এর বেশি না। এবং এখানে গ্রুপ ভার্বটা হচ্ছে প্রেপোজিশনের মতো, এটাকে আমরা আলাদাভাবে না পড়ে গুরুত্বপূর্ণ যে সকল গ্রুপ ভার্ব আছে, যেমন মেড অফ, মেড ফ্রম অনেকবার পরীক্ষা এসেছে, এরকম কিছু গুরুত্বপূর্ণ গ্রুপ ভার্ব আছে যেগুলো ধরো যে আমাদের পড়তে হবে। গত বছর এরর কারেকশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে রিটেনে এসেছে যে লুক ইনটু মানে কি তদন্ত করা, এখন লুক অ্যাট মানে তাকানো, লুক ইনটু মানে তদন্ত করা বা ইনভেস্টিগেট করা। তো এরকম কিছু গুরুত্বপূর্ণ গ্রুপ ভার্ব দেওয়া হয়েছে। এবং প্রেপোজিশনের সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে এখানে আমার যে নিজস্ব টেকনিকটা আছে প্রেপোজিশন মুখস্থ করার, যে ইনজুরিয়াসের পরে টু বসে, হার্মফুলের পরে টু বসবে, আবার ইউজফুল মানে উপকারী এটার পরে টু বসবে, আবার অ্যাওয়ারের পরে অফ বসে, আনঅ্যাওয়ারের পরে অফ বসে, এভাবে ব্যাপারগুলো সাজানো আছে। তো অবশ্যই তোমরা ধরো যে ফ্যামিলিয়ার পরে উইথ বসে, ফ্যামিলিয়ার মানে পরিচিত, আবার কনভার্সেন্টের পরে উইথ বসে, একই অর্থ বোঝাচ্ছে। সো এভাবে সাজানো আছে প্রেপোজিশনটা। স্পেলিং এবং অ্যানালজি, ইডিয়ম, এগুলো স্পেলিং অ্যানালজি দেওয়া আছে একশো দশ প্লাস এরকম, এগুলো পড়লেই হবে। এখান থেকে এখানে যে নাম্বারটা বলা হচ্ছে এখান থেকে যদি কমন না পড়ে, বা আমি আবার অভিজ্ঞতায় বা সব কিছু মিলিয়ে এখানে অ্যানালাইসিস করে বা সব কিছু মিলিয়ে অভিজ্ঞতা থেকে যতটুকু যে ব্যাপারগুলো মাথায় রেখে দেওয়ার চেষ্টা করেছি, সেভাবে আমার যেটা মনে হয় যে যে এখান থেকে যদি কমন না পড়ে তাহলে আসলে এমন ওয়ার্ড দিবে যেটা হচ্ছে যে ওরকম নর্মাল কোনো ধরো বই বা কোনো কিছু থেকে বা ব্যাপার স্যাপার থেকে আসলে কমন পড়বে না। তাহলে অবশ্যই এই ব্যাপারগুলো সবার আগে গুরুত্বপূর্ণ যে ব্যাপারগুলো আছে মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো পড়ে ফেলতে হবে। এতদিনে তুমি অলরেডি অনেক মেমোরাইজিং পার্ট পড়ে ফেলেছো, এখন শেষ সময়ে বা তুমি ধরো যে পরীক্ষার এক সপ্তাহ আগে কী কী পড়বা, পরীক্ষার এক সপ্তাহ আগে অবশ্যই এই সাজেশনটাকে একদম ঝাঁঝরা করে ফেলতে হবে পড়ে পড়ে। এবং এখানে সাজেশনে মেমোরাইজিং পার্টের যে বিষয়গুলোর কথা আমি বললাম, যে পোর্শনটা বললাম যে কতগুলো করে দেওয়া হয়েছে, কীভাবে দেওয়া হয়েছে, এগুলো কিন্তু তুমি এক সপ্তাহ সময় যদি একটু ভালোভাবে দেওয়ার চেষ্টা করো, এক সপ্তাহের মধ্যে খুব ভালোভাবে একদম সুন্দরভাবে পুঙ্খানুপুঙ্খভাবে একদম শেষ করা সম্ভব। তার মানে এই সাজেশনের মেইন আকর্ষণ হচ্ছে আরেকটা মেমোরাইজিং পার্ট, কারণ মেমোরাইজিং পার্ট তোমাদের পড়তে অনেক ঝামেলা লাগে যে তুমি এক হাজার ভোকাবুলারি পড়লা কিন্তু আসলে কমন পড়লো না, তাহলে কিন্তু ঝামেলা হয়ে গেল যে তুমি সময়টা যে দিলে ওটা আসলে তেমন কাজে লাগলো না। এখন ব্যাপার হচ্ছে যে এরকম আমাদের সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট যে ব্যাপারগুলো আছে সেগুলো কিন্তু আমাদের অবশ্যই মনোযোগ দিয়ে পড়তে হবে এবং মনোযোগটা বা আগ্রহটা তখন তোমার তখন তখনই তোমার কাজ করবে যখন তুমি দেখবা যে না, এগুলো মোস্ট ইম্পর্টেন্ট, এগুলো সাজেশনে দেওয়া আছে এভাবে এবং এগুলো অবশ্যই পড়তে হবে। এবং সেই তুমি ধরো যে সাজেশনটা হাতে পেয়েই তুমি বুঝতে পারবে যে না, এটা একটা কোয়ালিটি সাজেশন। এখন সাজেশন তো আর আগে দেখানো যাবে না, এখন গত বছরের সাজেশন আছে, এর আগে তিন চার বছর দেওয়া হয়েছে, সেগুলো আরও মডিফাই করে এবছর দেওয়া হয়েছে, যেখানে গ্রামার পার্টে শুধু মোস্ট ইম্পর্টেন্ট সাতটা লেকচারের নামই আছে না, ওগুলার আমাদের ক্যাটাগরি করে সুন্দর করে কিছু এমসিকিউ দেওয়া আছে প্রত্যেকটা লেকচার বেসিসে, যাতে করে ওরকম টাইপের এমসিকিউ আসলে তোমার যেন তুমি সেটা পরীক্ষায় আনসার করতে পারো। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজির প্রশ্নটা কিন্তু প্রত্যেক বছর এমনভাবেই হয়, অর্থাৎ হুবহু রিপিট না করে তারা স্লাইটলি একটু চেঞ্জ করে দেয় বা ওই টাইপের প্রশ্ন ধরো এর আগে অনেকবার হয়েছে ওই টপিক থেকে, নির্দিষ্ট টপিক থেকে, ধরো সাবজাংটিভ থেকে অনেকবার প্রশ্ন হয়েছে, টেন্স থেকে অনেকবার প্রশ্ন হয়েছে, এরকম আরও অনেক টপিক আছে অনেকবার প্রশ্ন হয়েছে, কিন্তু প্রত্যেকটা প্রশ্নের প্যাটার্নই ছিল একটু চেঞ্জেস চেঞ্জ করে দেওয়া বা ডিফারেন্ট করে দেওয়া কিন্তু ছিল। সো এই ব্যাপারটা তোমার মাথায় রাখতে হবে। তুমি প্রশ্ন ব্যাংক পড়ে বা খালি একটা টপিক পড়ে মনে রাখলেই হবে না, এটা ভোকাবুলারি না যে তুমি মুখস্থ করবে, এখানে অবশ্যই তোমার বুঝে বুঝে পড়া লাগবে। যে ধরো একটা এক্সাম্পল একবার এসেছে যে Nila burned her hand when she was cooking dinner, আবার এসেছে দু হাজার বাইশ সালে যে when the guest arrive they were having lunch. দুইটা প্রশ্ন একই টপিক। এখন টপিকটা তো তোমাকে বোঝানো লাগবে। এমসিকিউ দুইটা কিন্তু বললাম মনে হচ্ছে যে অনেক দুইটা আলাদা এমসিকিউ, কিন্তু দুইটা এমসিকিউ কিন্তু একই রকম। আরেকবার এসেছে যে হোয়েন বা এরকম ছিল অ্যাজ, যে as the sun was shining they decided to out, যে সান যখন শাইন করছিল তখন তারা বাইরে যাওয়ার সিদ্ধান্ত নিল। তো একই টাইপের প্রশ্ন, এই তিনটা প্রশ্ন যে আমি বললাম এমসিকিউ একই টপিকের প্রশ্ন কিন্তু টোটালি আলাদা। এখন যখন টপিকটা তোমাকে সুন্দরভাবে বোঝানো হবে টেকনিক দিয়ে, এখানে গ্রামারের বিষয়গুলো মনে রাখার একটা টেকনিকের ব্যাপার আছে, আবার এমসিকিউ সলভ করার আবার আলাদা কিছু ডিফারেন্ট টেকনিক আছে। সো এই ব্যাপারগুলো দিয়ে কিন্তু এখানে তোমাদেরকে ক্লাস প্রোভাইড করা হবে। সেই সাথে অবশ্যই সাজেশনটা তোমরা অবশ্যই সেটা এমনিতেই পাবে, তার মানে একই কোর্সে এরকম সকল ব্যাপার স্যাপার। এবং এটা আমি বলতে পারি যে ক্র্যাশ কোর্স হলেও এটা একটা পূর্ণাঙ্গ ইংরেজির কোর্স হিসেবে তুমি জাজ করতে পারো। এবং এটা আমি মনে করি যে তোমার শুধু ইংলিশে পাশ করার জন্য না, ভালো করার জন্য হলেও এখানে এনরোল করা উচিত। আশা করি সবাই বিষয়গুলো বুঝতে পেরেছো। তোমার যদি মনে হয় তুমি ধরো যে তোমার এখানে আমাদের আমার কোর্সের অধীনে থাকা উচিত, তাহলে অবশ্যই তুমি যে নাম্বার দেওয়া আছে সেখানে যোগাযোগ করলেই হবে। এবং এই ক্লাসগুলো কিন্তু নেওয়া হবে আলাদাভাবে লাইভ ক্লাস হিসেবে ফেসবুকে প্রাইভেট গ্রুপে। তো যারা ভর্তি হবে তারাই ক্লাসটা করবে এবং তুমি একদম পরীক্ষার আগ পর্যন্ত ক্লাসগুলো যে কোনো সময় রিপিটেডলি তুমি সেখানে করে যেতে পারবে।